আমি আমাদের যে মসজিদে জমা পড়াই, এই আলোচনা করার পরে সাথে সাথে বেশ কয়েকজন বলেছে আমরা আর এই সমস্ত দাওয়াতে অংশগ্রহণ করব না, শুধু বড় লোকদেরকে দাওয়াত দেওয়া হয়। কেন দেওয়া হয় জানেন? কারণ তো আছে। গরিবকে দাওয়াত দিলে খেয়ে দিয়ে চলে আসবে, কিচ্ছুই তো দেবে না। বড় লোক যদি 1000 টাকার খাবার খায়, 5, 10, 20 হাজার টাকা সে দিয়ে আসবে। আপনারা কি দেখেন না গেটের মধ্যে কি অবস্থা? হোটেলে খাবার গেলে, খেতে গেলে খানা শেষ করে বিল দিয়ে আসতে হয়। আর আমাদের দেশের অনুষ্ঠানে খাবারের আগে বিল পরিশোধ করে খাবারের টেবিলে যেতে হয়। সত্য নাকি মিথ্যা বলেন? এটা কি হাদিয়া? এটা কি হাদিয়া? হাদিয়ার জন্য ডাকছে, গরিবকে বর্জন করেছে, ধনীকে ডেকেছে। সে হিসাব কষে দেখবে দাওয়াত করলে কয় টাকা খরচ, কয় টাকা লাভ। এই হিসাব কষে গরিব বড় লোকদেরকে দাওয়াত করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দাওয়াতকে সবচেয়ে নিকৃষ্ট দাওয়াত বলেছে, সবচেয়ে পচা দাওয়াত বলেছে। এই দাওয়াতে কোনো বরকত নেই। এর নাম হাদিয়া না, এর নাম হাদিয়া না, এটা অভিশাপ, এটা অভিশাপ। সম্মানিত হাজিরিন, আরো আছে বলবো, আমাদের দেশে হাদিয়ার কথা আরো বলবো। আল্লাহু আকবার, কত সমস্যা, কত সমস্যা। যে বেটা মেয়ে বিয়ে দিছে, যে বেটা মেয়ে বিয়ে দিছে, সে যদি তার জামাতাকে হাদিয়া দেয়, তার জামাইকে হাদিয়া দেয়, হাদিয়া দিলে কি চেয়ে নেওয়া যাবে নাকি নিজের মন থেকে দিতে হবে? কথা বলেন না কেন? মন থেকে দিতে হবে। বলেন তো কতজন শ্বশুর মন থেকে হাদিয়া দেয়? নিজের মেয়ের জীবনকে সুখী করার জন্য পর্যাপ্ত হাদিয়া না দিলে জামাই বাড়ি থেকে 14 গোষ্ঠী মিলে এই পুত্র বধূর উপরে চড়াও হবে নাকি হবে না? কথা বলেন না কেন? শীতকালে দিতে হবে পিঠা পায়েস, ফলের মৌসুমে দিতে হবে ফল, ঈদ আসলে দিতে হবে কাপড় চোপড়, তাও 14 গোষ্ঠীকে দিতে হবে। আরো কত কিছু আমার চেয়ে আপনারা ভালো জানেন। বলেন তো দেখি, এই যে একজন শ্বশুর সুন্দর করে কষ্ট করে কলিজার টুকরা আদরের মেয়েকে লালন পালন করে এক জায়গায় বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পরে সে অসহায় গ্রামের একজন কৃষক, বারবার সেই জামাই বাড়ি হাদিয়া পাঠাতে হয়, বারবার অনেক কিছু পাঠাতে হয়। এই যে পাঠানো, এটাকে হাদিয়া? কথা বলেন না কেন? এটাকে হাদিয়া? এটা হাদিয়া না, নির্লজ্জতা, বেহায়া। আমাদের সমাজের যে সমস্ত জামাইয়েরা শ্বশুর বাড়ি থেকে চেয়ে শ্বশুর বাড়ির এভাবে গলা চেপে ধরে আর নিজের বিবিকে রাগ দেখিয়ে শ্বশুর বাড়ির থেকে কিছু আনতে চায়, তোমার চুরি করার অপরাধের চাইতে এটা কম না, তোমার ডাকাতি করার অপরাধের চাইতে এটা কম না। কেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু মাল ইমরিইন মুসলিমিন ইল্লা বিতিবি নাফসিন মিনহু, কোন মানুষের মাল তার খুশি ছাড়া গ্রহণ করা, ব্যবহার করা জায়েজ নয়, হারাম। তাহলে একজন মানুষ মেয়ে বিয়ে দেওয়ার পরে সে যে জুলুমের শিকার হয়, আমরা তো কত চোখের পানি দেখি, কত কান্না আমরা দেখি, কত মানুষকে আমরা দেখি বিয়ে দেওয়ার পরে বলে বিয়ের আগেই তো ভালো ছিলাম, বিয়ে দেওয়ার পরে পড়েছি বিপদে। কারো যদি চারটা তিনটা মেয়ে থাকে, বারবার যদি হাদিয়া দিতে হয়, হাদিয়া না দিলে শ্বশুরও রাগ করে, হাদিয়া না দিলে শাশুড়িও রাগ করে, হাদিয়া না দিলে জামাইয়ের বোনেরাও রাগ করে, ভাইরাও রাগ করে, প্রতিবেশীরাও রাগ করে, দাদিরাও রাগ করে। কি বলে, তোমাকে বিয়া করে আনছে, তুমি দেখি ফকিরের মেয়ে, কিছু দেও না দেখি, তোমার বাবার বাড়ির থেকে কিছু দেয় না দেখি, কই খাট দিল, কই আলমারি দিল, কই এটা দিল সেইটা দিল। ওই লোভী মানুষটাকে কে বলেছে তোমাকে বিয়ে করার জন্য? তুমি একজন কাপুরুষ, বিয়ে করার পরে শ্বশুর বাড়ির থেকে ছলে বলে কৌশলে তার সন্তুষ্টি ছাড়া তুমি যে যৌতুক এনেছ, তুমি যে হাদিয়া আনছ, এ তো হাদিয়া নয়। আরেকজন শ্বশুরের উপরে জুলুম করে তুমি হাদিয়ার নামে শ্বশুর বাড়ির থেকে লুণ্ঠন করছো, ডাকাতি করছো, ছিনতাই করছো। তোমার মতো বেহায়া আর নির্লজ্জ জামাই পৃথিবীতে আর কেউ হতে পারে না। সমাজে আলোচনা করতে হবে, সমাজে আলোচনা করতে হবে। সম্মানিত হাজরিন, আমাদের দেশে আরো হাদিয়ার কত নমুনা, হাদিয়ার কত নমুনা। খতনা করলেও অনুষ্ঠান হয়, তাই না? জন্মবার্ষিকী হয়, প্রতি বছর জন্মবার্ষিকী হয়, অনুষ্ঠান হয়। দাওয়াত দেয় কাদেরকে? যারা কিছু দিতে পারবে তাদেরকে দাওয়াত দেয়। এই যে আপনার লোভ আর আমার লোভ, এই লোভ সূরাতুন নিসার 52 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা পরস্পর পরস্পরের সম্পদকে অন্যায়ভাবে খেও না, আল্লাহ হারাম করেছে। অসন্তুষ্ট হয়, সন্তুষ্ট ছাড়া কারো মাল স্পর্শ করা যায় নাই। তাহলে এই শ্বশুর বাড়ির বিষয়টা কি আমরা খেয়াল করবো না? এবং অনুষ্ঠানে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে আমার প্রতিবেশী, যে আমার যে ঘনিষ্ঠ প্রতিবেশী দরিদ্র হওয়ার পরেও সে কি অধিকার রাখে না? আপনারা কি জানেন না কত দরিদ্র মানুষ? আমি ছাত্র জীবনে পড়েছিলাম, জোহরি নামে একজন সাংবাদিক ছিল। জোহরি সাংবাদিক, সে তার দুইটা বইয়ের একটা বই হলো প্রেস্টিজ কনসার্ট, একটা বই, জোহরি সাহেব বড় সাংবাদিক, সে বইয়ের মধ্যে লিখেছে বিয়ের অনুষ্ঠানে ফুফাকে দাওয়াত করেছে, ফুফা দাওয়াতে আসছে, একটা বক্স নিয়ে আসছে, এরপরে হাদিয়া যখন খোলা শুরু করেছে, হাদিয়া খুলেছে, বক্সের ভিতরে জহুরি সাহেব লিখেছে, বাস্তব ঘটনা লিখেছে, ফুফা লিখেছে, বাবা আমি তোমার হত দরিদ্র একজন ফুফা, তোমাকে আমি হাদিয়া দেব, এই টাকা আমার ছিল না, বিয়েতে না আসলেও আমার মনটা খারাপ হবে, তোমরাও খারাপ মনে করতে পারো, সামাজিকতার জন্য আসছি কিন্তু হাদিয়া দিতে পারলাম না, আমি কপাল পোড়া তোমার ফুফা। এই প্যাকেট খোলার পরে ঘরের সবাই কেঁদেছিল। আজকে তো কত দরিদ্র আত্মীয় স্বজন আমাদের অনুষ্ঠানে হাজির হতে পারে না, শুধু হাদিয়া নিয়ে আসতে পারে না এই জন্যে। আপনি ওপেন করেন কথা, আমার অনুষ্ঠানে হাদিয়া হবে না, হাদিয়া ছাড়া খেতে আসবেন, এই কথা স্পষ্ট বলেন, এভাবে দাওয়াত করেন, দেখবেন গরিবরাও স্বাচ্ছন্দ্যে আসবে, আপনার এই অনুষ্ঠানে বরকত হবে। সহযোগিতা করে আবু বকরের চাইতে নেক আমলে এগিয়ে যাব, এই সুপ্ত বাসনা কামনা নিয়ে তিনি এক শীতের কনকনে শীতের রাতে অন্ধকারে কুয়াশার চাদর ভেদ করে অনেক দূরে চলে গেলেন। একটা নির্জন পল্লীতে, পাহাড়ের পাদদেশে একটা ছোট্ট কুড়ে ঘর পেলেন, খেজুর পাতার ছাউনি ঝুপড়ি একটা ঘর পেলেন। ওখানে আলো নাই, কিচ্ছু নাই, তবে মনে হচ্ছে কেউ মনে হয় থাকে। ঘরের দরজা ওখানে দাঁড়িয়ে বললেন, কে আছো ঘরের ভেতরে? একটু আওয়াজ দেবে কি? কে আছো? ক্ষীণ কণ্ঠে দুর্বল আওয়াজে একজন বৃদ্ধার আওয়াজ বেরিয়ে আসলো। বলল, আমি একজন বৃদ্ধা, না আছে সন্তান, না আছে স্বামী, না আছে ভাই বেরাদর, কেউ নেই, আমি এই পৃথিবীর সবচাইতে অসহায় একজন দুঃখিনী নারী, আমি এই ঘরে বাস করি। আপনি এই গভীর রাত্রে কে আপনার পরিচয় জানতে চাই? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার পরিচয় জানার তোমার প্রয়োজন নেই, আমি জিজ্ঞাসা করি বলো দেখি তোমার কি প্রয়োজন আছে, আমি এখানে তোমার যাবতীয় প্রয়োজন পুরা করার জন্য হাজির আছি। ওই মহিলা বললেন, না না, আমার কোনো প্রয়োজন নেই, আমার একজন লোক আছে, সে এসে আমার সব প্রয়োজন পুরা করে চলে গিয়েছে। দ্বিতীয় দিন গেলেন আর একটু আগে ভাগে, যে জিজ্ঞাসা করলেন, বুড়িমা আজকে আসছি, বলো তোমার কি প্রয়োজন? বুড়িমা বলেছে, না, আজকেও আমার একজন লোক আছে, আমি চিনি না তাকে, সে আমার প্রয়োজন পুরা করে চলে গিয়েছে। তৃতীয় দিন আবার গিয়েছে একটু আগে ভাগে, বলছে আজকে তো আগে এসেছি, বলো তোমার কি প্রয়োজন আছে? বুড়িমা বলল, এই মাত্র তুমি যখন আসলে এর আগ দিয়ে আমার সব প্রয়োজন পুরা করে একজন লোক চলে গেল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব দ্রুত গতিতে আশপাশে খোঁজাখুঁজি করে তিনি একটা পথ পেলেন। মক্কার দিক থেকে একটা রাস্তা এসেছে, সেই রাস্তা ধরে তিনি যেতে লাগলেন, যেতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে ঘন কুয়াশার মধ্যে দেখতে পেলেন একদম পুরা চাদর দিয়ে মাথা ঢেকে রাস্তা দিয়ে মাথা নুয়ে নুয়ে যাচ্ছে আর তাসবিহ পাঠ করে যাচ্ছে। সেখানে তো কোনো মানুষজন নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন দিক থেকে একদম ধরে ওই লোকের চাদরটাকে টান দিয়ে খুলে ফেললেন। খুলে ফেলার পরে দেখলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে দাঁড়িয়ে বলেছিলেন, আমি বুঝতে পেরেছি তোমার মতো ব্যক্তি ছাড়া এই নির্জন নিভৃত পল্লীতে অসহায় দুঃখী নারীর প্রয়োজন পুরা করার মতো এই ভাবনাটা আবু বকর ছাড়া আর কারো হতে পারে না। তাই আজকে আমি বললাম, এই ব্যাপারে নেক আমল করে তোমার চাইতে আমি এগিয়ে যেতে পারবো না। সম্মানিত হাজরিন, আজকে তো আমাদের কত প্রতিযোগিতা, কত প্রতিযোগিতা, কত কিছু আমাদের, কিন্তু আসলে আখিরাতের ব্যাপারে আমাদের কোথায় প্রতিযোগিতা? আখিরাতের ব্যাপারে আমি বেশি নেক আমল করব, আমার গীবত করে করুক, আমার সম্মানে আঘাত করে করুক, আমার বিরুদ্ধে রচনা করে মিথ্যা কথা বলে বেড়ায় বেড়াক, আমি বলবো না কিচ্ছু, আমার মালিক তো দেখে, আমার মালিক তো দেখে, আমার তো আখিরাত আছে। আমি আল্লাহর কাছে পরিষ্কার কিনা, আল্লাহর সাথে আমার সম্পর্ক কতটুকু, আমি দুর্নীতিবাজ, আমি মিথ্যাবাদী নাকি সত্যবাদী, এই মুআমালা তো আমার আল্লাহর সাথে। এই জন্য আমি আল্লাহর দিকে রুজু হয়ে আমি কারো কথা শুনি না, আমি কারো কথা শুনবো না, কারো কটু কথায় উত্তর পর্যন্ত দেব না। এই মনোভাব যদি আমার থাকে তাহলে আমি আখিরাতকে প্রাধান্য দিলাম। আখিরাতকে প্রাধান্য দিলে কি হবে? আমার আখিরাত গলে যাবে, আমার আখিরাত গলে যাবে, আমার আখিরাতে জাহান্নাম থেকে বাঁচার ব্যবস্থা হয়ে যাবে, আখিরাতে জান্নাত লাভের ব্যবস্থা হয়ে যাবে। সম্মানিত হাজরিন, যে কথা বলছিলাম, আমার আত্মীয়, আমার প্রতিবেশী, আমার আপনজন, তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখার নির্দেশ কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। মূল কথাটা মনে আছে না? সুসম্পর্ক বজায় রাখার অনেকগুলো পদ্ধতি আছে, ইনশাআল্লাহ সময় হলে কখনো আলোচনা করব। আজকে একটা গুরুত্বপূর্ণ পদ্ধতির কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই, একটু মনোযোগ সহকারে শুনতে হবে। সম্মানিত হাজরিন, তিরমিজি শরীফের রিওয়ায়াতে আছে, বুখারীর রিওয়ায়াতেও আছে। قال النبي صلى الله عليه وسلم তাহাদাও, একজন আরেকজনকে উপহার দাও, হাদিয়া দাও। ফাইন্নাল হাদিয়াতা তুযহিবু ওয়াহরা সাদরি, কেননা হাদিয়া অন্তরের ময়লা আবর্জনা, অহংকার, বিদ্বেষ সব দূর করে দেয়। তাহলে আমি প্রতিবেশী আরেক প্রতিবেশীর বিরুদ্ধে কেন লাগি? আমার অহংকারের কারণে লাগি, আমার মন পরিষ্কার না এই জন্য লাগি। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উপায় বলে দিলেন, উপায় হলো তুমি হাদিয়া দাও। হাদিয়া দিলে কি হবে? হাদিয়া দিলে তোমাদের পরস্পরে বিদ্বেষ, হিংসা এই সব দূর হয়ে যাবে। আরেক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাহা দাও, তোমরা পরস্পরে হাদিয়া দাও, তাহলে পরস্পরে ভালোবাসা বাড়বে। হাদিয়া দাও, ভালোবাসা বাড়বে। হাদিয়া দিলে মহব্বত বাড়বে। যদি আমার প্রতিবেশীর সাথে মহব্বত থাকে, তাহলে আমি কোনোদিন তার ক্ষতি কামনা করতে পারি না, তার অনিষ্টতা করতে পারি না। তাহলে একটা তরিকা হলো আমার প্রতিবেশীর সাথে আমার সুসম্পর্ক বজায় থাকা, প্রতিবেশীর সাথে আমার কোন রকমের সমস্যা না হওয়া। এর একটা তরিকা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে, সেই তরিকা হলো পরস্পরে কি দেয়া? হাদিয়া দেয়া। আলোচনা অনেক আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা riwayat করেছেন, তার থেকে বর্ণিত আছে বুখারী শরীফের riwayat। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ভাগ্নে উরওয়া ইবনে জুবাইর, উরওয়া ইবনে জুবাইরকে একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ও আমার ভাগ্নে উরওয়া, জানো কি, জানো কি, আমি একে একে একটা নতুন চাঁদ দেখেছি, দুইটা দেখেছি, তিন নম্বর চাঁদও দেখে ফেলেছি। পুরা 2 মাস পার হয়ে গেছে, 3 নম্বর নতুন চাঁদ দেখে ফেলেছি, অথচ আমাদের ঘরে কোনো রান্নার ব্যবস্থা ছিল না। উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেছে তার খালাকে, তাহলে আপনারা কি খেয়ে থাকতেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমরা দুইটা কালো বস্তু খেয়ে থাকতাম। বুখারী শরীফের riwayat, দুইটা কালো বস্তু, একটা হলো পানি আর একটা হলো খেজুর। এই দুইটা খেয়ে আমরা আমাদের সময় কাটাতাম। হ্যাঁ, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হ্যাঁ এতটুকু আছে, আমাদের আনসার প্রতিবেশী ছিল, আনসারি প্রতিবেশী, এরা মাঝে মধ্যে ওদের ছাগল ছিল, দুধ দোহন করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য হাদিয়া পাঠাতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়া গ্রহণ করতেন, তিনিও পান করতেন, আমাদেরকেও পান করাতেন। তাহলে বুখারীর হাদিস দ্বারা কি বোঝা গেল? আনসার সাহাবায়ে কেরাম হাদিয়া দিতেন আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিয়া গ্রহণ করতেন। তিরমিজি শরীফের riwayate Ayesha রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে আছে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকজন বিবি ছিলেন খাদিজা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যত বিবি ছিল তার মধ্যে সবচাইতে বেশি আমি ঈর্ষান্বিত ছিলাম। ঈর্ষা করতাম, হিংসা না, বিদ্বেষটা ঈর্ষা। ঈর্ষা হলো তার যে নিয়ামতটা আছে ওটা থাক, আমিও যেন তার মতো পাই। একজন ধনী হয়েছে, সে ধনী থাক, আমিও যেন তার মতো ধনী হয়ে যাই, এর নাম হলো ঈর্ষা। আর হিংসা হলো তাকে আল্লাহ ধনী বানাইছে, আল্লাহ তাকে গরিব বানায় দেখ, আমাকে ধনী বানিয়ে দেখ, এটা হলো হিংসা।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আয়েশা খাদিজার ব্যাপারে অনেক ঈর্ষান্বিত ছিলাম। কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজার ব্যাপারে আলোচনা বেশি করতেন, খাদিজার আলোচনা বারবার করতেন, এত বেশি করতেন। তিনি বলতেন, না, যদি খাদিজা বেঁচে থাকতো তাহলে জানি আমার ঈর্ষা আরো কত গুণ বেড়ে যেত। খাদিজা মারা গেছে, এরপরও তার প্রতি আমার এত ঈর্ষা কেন? নবীজি তার আলোচনা বেশি করে। সম্মানিত হাজরিন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, ওই খাদিজা ইন্তেকালের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোন ছাগল জবাই করতেন, সেই ছাগলের গোশত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবীদের কাছে পাঠিয়ে দিতেন, বান্ধবীদের কাছে পাঠিয়ে দিতেন। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বুখারীর riওয়ায়াতে আছে, কি আছে? মা শাবিআ আলু মুহাম্মাদিন, মা শাবিআ আলু মুহাম্মাদিন মিন তাআমিন সালাসাতা আইয়ামিন হাত্তা কুবিদা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার একাধারে 3 দিন পর্যন্ত পরিতৃপ্ত সহকারে কখনোই খাবার খেতে পারেননি। এই অবস্থায় তার ইন্তেকাল হয়েছে। তাহলে তিনি অনেক অভাবে থাকতেন, একাধারে 3 দিন পর্যন্ত পেট ভরে খাবে তার পরিবারের এই সাধ্য ছিল না। এমন সংকটময় মুহূর্তে যখন একটা ছাগল জবাই করত, সেই ছাগলের গোশত কোথায় পাঠাতো? খাদিজার বান্ধবীদের কাছে হাদিয়া পাঠাতো। তাহলে হাদিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিতেন, হাদিয়া নিতেন, সবটাই হাদিসে আছে। এই জন্য আমরা যদি হাদিয়ার বিষয়টা লক্ষ্য করি, তাহলে কি আমাদের মাঝে বন্ধুত্ব সৃষ্টি হবে, অহংকার দূর হবে, ভালোবাসা কায়েম হবে। এইখানে একটা গুরুত্বপূর্ণ কথা দৃষ্টি আকর্ষণ না করলেই নয়, সেটা হলো আমাদের দেশে হাদিয়া আছে না নাই বলেন? আছে না হাদিয়া? আমরা যারা ইমাম সাহেব, আলহামদুলিল্লাহ ইমাম সাহেব তো অনেক হাদিয়া পান। হাদিসে আছে যারা আল্লাহওয়ালা দিনদার, যারা আলেম ওলামা, যারা কোরআন হাদিস পড়ে, যারা নেককার, তাদেরকে হাদিয়া দেওয়ার কথা আছে। এই জন্য ওলামায়ে কেরামকে সারা দেশে সব জায়গায় মানুষ কি দেয়? হাদিয়া দেয়। আছে তো হাদিয়ার কথা। আমাদের দেশে কিছু হাদিয়া আছে, ওই সব হাদিয়া নামের জুলুম। কথাগুলো ভালো করে বুঝতে হবে। আমাদের সমাজে সারা জীবন আলোচনা করলাম, আমাদের সমাজে যে রোগগুলো আছে, ব্যাধিগুলো আছে, ওইগুলো যদি দূর না করি আলোচনা করে লাভ কি? আমাদের সমাজে ব্যাধি আছে না নাই বলেন তো দেখি। আপনি হাদিয়া খাওয়াবেন, আপনার প্রতিবেশীকে, আত্মীয়কে হাদিয়া খাওয়াবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের হাদিসে বলেছেন, শাররুত তাআমি তাআমুল ওয়ালিমা ইউদআ লাহুল আগনিয়া ওয়ায়ুতরাকুল ফুকারা, সবচাইতে নিকৃষ্টতম ওলিমার দাওয়াত হলো ওই ওলিমার দাওয়াত যে ওলিমার দাওয়াতে ধনীদেরকে দাওয়াত করা হয়, গরিবদেরকে বাদ দেওয়া হয়। আছে না নাই? নাকি আমাদের দেশে নাই? আমাদের দেশে তো এমন আছে ভাইয়া, এমন আছে ভাই গরিব মানুষ, ভাই যদি তার সেই জাঁকজমকপূর্ণ দাওয়াতে অংশগ্রহণ করে, তার ময়লা আবর্জনাযুক্ত কাপড়, তার মলিন চেহারা, খেটে খাওয়া মানুষ, এইটা দেখলে তার সম্মান চলে যাবে। তাই ভাইকে পর্যন্ত দাওয়াত দিতে সে নারাজ। আছে না নাই? বোন জামাই গরিব, সে আসলে আমার এখানে মান সম্মান টিকবে না, আমার পাশের লাগোয়া প্রতিবেশী দরিদ্র, তাকে দাওয়াত দেওয়া যায় না। কাজ করে করে যারা বড় লোক শুধু তাদেরকে দাওয়াত দেওয়া হয়। এই রুসুম আমাদের দেশে আছে না নাই? ওয়াল্লাহি আল্লাহর কসম। আছে বসে মেহমান চলে আসছে, এক্ষুনি আসবে। তো কোরআনে কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছিলাম, সে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আল্লাহর ইবাদত করার হুকুম দিয়েছে। প্রথম হুকুমটা কি ছিল বলেন? প্রথম হুকুমটা কি ছিল? আল্লাহর ইবাদত করা। কার ইবাদত করা? একটু ভালো করে বুঝি কথা। আল্লাহর ইবাদত করা। প্রথম হুকুম ছিল আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদত করতে যে আজকের সমাজে, আজকের দেশে কত রকমের মানুষ আছে, কত রকমের মানুষ আছে। এক শ্রেণীর মানুষ তো আছে আল্লাহর হুকুম মানতে যে নিজের বিবেক দিয়া চিন্তা করে, নিজের বিবেকের সাথে মিললে আল্লাহর হুকুম মানবে, না মিললে মানবে না। আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে নিজের বিবেককে প্রাধান্যতা দেব নাকি আল্লাহ তাআলার হুকুমকে প্রাধান্যতা দেব? কথা কি বুঝি না আমরা? আল্লাহর হুকুমকে প্রাধান্যতা দেব। আমি বুঝলেও না বুঝলেও, আমার যুক্তিতে ধরলেও যুক্তিতে না ধরলেও কার হুকুমকে প্রাধান্যতা দেব? আল্লাহর হুকুমকে। এ সম্পর্কে কোরআনে কারীম থেকে আমি আগে বলেছি, আলোচনা তো শেষ করে ফেলেছি। এখন ওয়াবুদুল্লাহ, আল্লাহর হুকুম মানতে হবে যুক্তি ছাড়া। কথা বলেন না, কি ছাড়া? যুক্তি ছাড়া। আমাদের মাঝে আপনারা বলতে পারেন হুজুর যুক্তি নাই। আমাদের মাঝে অনেক যুক্তি আছে। আল্লাহর হুকুম না মানার অনেক যুক্তি আমরা পেশ করি। একটা বলি আপনাদেরকে, একটা বলি। আমাদের সমাজে এমন মানুষ আছে, এমন মানুষ আছে, যদি বলা হয় আল্লাহর রাস্তায় বের হয়ে যাও, এক চিল্লার জন্য বের হয়ে যাও। আমাদের দেশে কি এমন মানুষ নাই? বলে আমার ব্যবসাকে চালাইব, আমার দোকানকে চালাইব, আমার ক্ষেতের কাজকে করব। আল্লাহর হুকুমের সামনে আল্লাহর দ্বীনের দাওয়াত দেওয়াটা আল্লাহর হুকুম।
এই হুকুমের সামনে সে কি পেশ করলো? যুক্তি কিন্তু পেশ করে দিল। বললো আমার ব্যবসাকে চালাবে, আমার ক্ষেত কে দেখবে, আমার বাড়িঘর কে দেখবে। আবার এখানে আমরা যারা আছি প্রায় সবাই যদি বলা হয় বিবিকে পর্দা রাখেন, যুক্তি কত? আমার ঘর বাড়ি ভালো না, বাউন্ডারি দিতে পারি না, প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট হয়ে যাবে। এখানেও যুক্তি, এখানেও যুক্তি। এমন সুদখোর আছে আমার সাথে কথা হয়েছে, এমন সুদখোর আছে আমার সাথে কথা হয়েছে, কোটি কোটি টাকা সুদি লেনদেন। আমি বলছি ভাইয়া আপনি তো সুদি লেনদেন। হুজুর আমার একটা টাকাও হালাল নেই, এখন সুদ ছাড়াই কি করবো? কথা আমার বলেন বুঝেন নাই? একটা টাকাও হালাল নাই, সুদ ছাড়া আমি কি করবো? এই জন্য চিন্তা করি গেছে গেছে যা, এই জন্য সুদ ছাড়ে না। অথচ এটা কি যুক্তি হলো? যুক্তি হলো তুমি ছেড়ে দাও, সুদি লেনদেন আজকে বন্ধ করে দাও, তোমার হারাম আছে, হারাম অর্থ আছে, আল্লাহ কাছে কাঁদতে থাকো আর বলতে থাকো আল্লাহ হারাম থেকে বাঁচাও। কিন্তু আমরা কি করি? আমাদের আল্লাহর বিধানের সামনে এক একটা যুক্তি, এক একজনের এক এক রকমের যুক্তি, অথচ আল্লাহর বিধানের সামনে যুক্তি পেশ করার অধিকার নাই। আপনাদেরকে বুঝার জন্য বলছি, বুঝার জন্য বলছি। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের সাথে বিশাল এক মোকাবেলা হয়েছিল। মোকাবেলা হয়েছিল বুঝেন না? দ্বন্দ্ব। সেই দ্বন্দ্বের সময় মুসা আলাইহিস সালাম তার সাথে কেউ ছিল না, ফেরাউনের সাথে বিশাল বাহিনী ছিল। তিনি অনেক জাদুকর নিয়ে এসেছে। বিশাল এক মাঠে লক্ষ লক্ষ জনতার সামনে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ফেরাউনের মোকাবেলা, কে জিতে কে হারে, উৎসুক জনতা ভিড় করে দাঁড়িয়ে আছে, ভিড় করে দাঁড়িয়ে আছে। তখন জাদুকররা তাদের রশির মধ্যে মন্ত্রতন্ত্র পরে ফু দিয়ে ছেড়ে দিয়েছিল। জাদুকরদের হাজার হাজার রশি বিশাল বড় বড় অজগর সাপ হয়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের দিকে হাঁ করে আসছিল খাওয়ার জন্য। মুসা আলাইহিস সালাম সম্পর্কে যারা জানেন, তার কাছে একটা লাঠি থাকতো, জানেন না এটা? সূরা তাহার মধ্যে অনেক লম্বা আলোচনা আছে। ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা ক্বালা হিয়া আসা। মুসা তোমার ডান হাতে কি? বলছে আমার লাঠি। আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গানামি ওয়া লিয়া ফিহা মাআরিব উখরা। এটা দিয়ে বর করে চলি, বকরির জন্য পাতা পারি, আরো কত কাজ আমার লাঠি দিয়ে। তো মুসা আলাইহিস সালামের সাথে লাঠি, তিনি লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন, হাজার হাজার সাপ জাদুর মাধ্যমে বানিয়ে আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে লেলিয়ে দিয়েছে। হাঁ করে সাপ আসছে, আল্লাহ নবী মুসার হাতে একটা লাঠি, একটা কি লাঠি। আল্লাহ কি বললেন? আলকি হা ইয়া মুসা, হে মুসা লাঠি ছেড়ে দাও। সারা দুনিয়ার যত যুক্তিবাদী আছে, যুক্তিবাদীরা কি বলবে? এত হাজার হাজার সাপ একেবারে হা করে গিলে খাওয়ার জন্য ধেয়ে আসছে, আমার শেষ সম্বলটা হলো লাঠি, লাঠি দিয়ে আমি কি করব? সাপের মাথায় আঘাত করব, সাপ দমন করে নিজেকে রক্ষা করব। এটা কি যুক্তি না? আল্লাহ এই যুক্তির সামনে মুসা আলাইহিস সালামকে কি বললেন? আলকি হা ইয়া মুসা, মুসা কোনো যুক্তি নাই, লাঠি ছেড়ে দাও, তোমার শেষ সম্বল, তুমি সেই সাপের মাথায় আঘাত করবে, তোমার এই শেষ সম্বল তুমি ছেড়ে দাও, তোমার সব শক্তি যখন শেষ হয়ে যাবে, আমি আল্লাহর হুকুম যখন তুমি মানবে, আমি আল্লাহর পক্ষ থেকে শক্তির বহির্প্রকাশ আমি আল্লাহ ঘটাবো। কে ঘটাবে? সে যুক্তি প্রদর্শন করলে ঘটাবে, নাকি যুক্তি ছেড়ে দিলে ঘটাবে? ফাআলকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম লাঠি ছেড়ে দিলেন। এতক্ষণ তো যুক্তি বলে লাঠি আমার শক্তি, সাপের মাথায় আঘাত করে আমি আত্মরক্ষা করব। যখন যুক্তি ছেড়ে দিয়েছে, আল্লাহর হুকুমের সামনে নিজেকে সঁপে দিয়ে লাঠি ছেড়ে দিয়েছে। ফালকাহা ফাইযা হিয়া হাইয়াতুন তাসআ, লাঠি হয়ে গেছে বিশাল বড় অজগর সাপ। এক সাপে জাদুকরদের হাজার হাজার সেই জাদুর সব সাপ এক গ্রাসে খেয়ে শেষ করে দিয়েছে। এটা কেন হয়েছে বলেন? কেন হয়েছে? আল্লাহর হুকুমের সামনে নিজেকে সঁপে দেওয়ার কারণে হয়েছে। আল্লাহর হুকুমের সামনে কোন যুক্তি প্রদর্শন না করার কারণে হয়েছে। আল্লাহর হুকুমের সামনে যুক্তি প্রদর্শন করলে মানুষ ফেরাউন হয়ে যায়। আল্লাহর হুকুমের সামনে যুক্তি প্রদর্শন করলে সে হয়ে যায় আবু জেহেল, আবু লাহাব। তাদের মতো হওয়া যাবে না। আল্লাহর হুকুমের সামনে কি করতে হবে? কথা বলি, আল্লাহর হুকুমের সামনে কি করতে হবে বলেন? তাই আল্লাহ বলছে ওয়াবুদুল্লাহ, তোমরা কি করো? আল্লাহর ইবাদত করো। তাই আল্লাহর ইবাদতের ক্ষেত্রে আল্লাহর হুকুমকেই প্রাধান্যতা দিতে হবে। আমার ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে যেখানে ইসলামের বিধান আছে, যেখানে ইসলামের বিধান আছে, আমরা যুক্তি দিয়ে চলবো নাকি আল্লাহর হুকুম মেনে চলবো? যদি আল্লাহর হুকুম মেনে চলি, আল্লাহর শক্তি যদি আমার সাথে থাকে, সারা পৃথিবীর সকল ফেরাউনি শক্তি, সারা দুনিয়ার সব তাগুতি শক্তি, সারা দুনিয়ার সব ভ্রান্ত শক্তি আমার সামনে টিকবে নাকি পরাজিত হতে বাধ্য হবে?
এই জন্য আমাদেরকে আল্লাহর হুকুমের সামনে নিজেকে মিটিয়ে দিতে হবে। আল্লাহর শক্তি যদি আমার সাথে থাকে, কোন ফেরাউনি শক্তি আমাদের বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। হিফাজত করার মালিক হলেন আল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।